আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইবাটিন ট্যাবলেট নিয়ে। এটি প্রস্তুত করে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম ebastine 10 milligram. এটা পার পিস 10 টাকা করে। এছাড়া এটা ebatin fast নামে আরেকটি ওষুধ পাওয়া যায় এবং সিরাপ আকারে পাওয়া যায়। নির্দেশনা: কী জন্য ইবাটিন ট্যাবলেট খাওয়া হয়? ইবাটিন ট্যাবলেট সিজনাল ও perennial allergic rhinitis, idiopathic chronic urticaria, এছাড়া চুলকানি, অ্যালার্জি এবং ঠান্ডার জন্য অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। ফার্মাকোলজি: ইবাটিন দীর্ঘক্ষণ কার্যকরী এবং সুনির্দিষ্টভাবে H1 receptor antagonist. Ebastine বারবার গ্রহণের পর পেরিফেরাল রিসেপ্টর নিবৃত করার মতো একটি নির্দিষ্ট মাত্রায় পৌঁছায়। ইবাটিন মুখে গ্রহণের পর খুব দ্রুত শোষিত হয় এবং বিস্তৃত ফার্স্ট পাস মেটাবলিজম হয়। ইবাটিন সম্পূর্ণভাবে ইবাটিন রূপান্তরিত হয়, যা ফার্মাকোলজিক্যালি একটি সক্রিয় অ্যাসিড মেটাবোলাইট। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্করা 12 বছরের ঊর্ধ্বে সবার জন্য দৈনিক 10 মিলিগ্রাম, মানে একটি ট্যাবলেট করে দৈনিক একবার। ইবাটিন খাওয়ার আগে এবং পরে যে কোনো সময় গ্রহণ করা যেতে পারে। ঔষধের মিথস্ক্রিয়া: কেটোকোনাজল অথবা ইরাইথ্রোমাইসিন এর সাথে ইবাটিন ব্যবহার করলে ইবাটিনের পরিমাণ প্লাজমায় বেড়ে যায় এবং কিউসিটি বিরতি বর্ধিত করে। ইবাটিনের থিওফাইলিন, ওয়ারফারিন, সিমেটিডিন, ডায়াজিপাম অথবা অ্যালকোহলের উপর কোনো ফার্মাকোকাইনেটিক্স প্রতিক্রিয়া নেই। ডায়াজিপাম এবং অ্যালকোহল দ্বারা সৃষ্ট তন্দ্রাভাব ইবাটিনে বৃদ্ধি করতে পারে। প্রতিনির্দেশনা: ওষুধটি কোনো উপাদানের প্রতি সংবেদনশীল হলে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মুখের শুষ্কতা, ঝিমুনি ভাব, বিরল ক্ষেত্রে পেট ব্যথা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব এবং নিদ্রাহীনতা হতে পারে। মাত্রাধিক্যতা: দিনে 100 মিলিগ্রাম পর্যন্ত গ্রহণের পরও ক্লিনিক্যালি গুরুত্বপূর্ণ কোনো সংকেত বা রোগের লক্ষণ পাওয়া যায়নি। ইবাটিনের কোনো সুনির্দিষ্ট অ্যান্টিডোট নেই। আকস্মিক মাত্রাধিক্যের কারণে গ্যাস্ট্রিক ল্যাভেজ, ইসিজি পর্যবেক্ষণ এবং সিম্পটোমেটিক ব্যবস্থা গ্রহণ করা উচিত। Therapeutic class: non sedative antihistamine. সংরক্ষণ: 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন, আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে বা খাবার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।